হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গাড়ির সেটটি বিক্রি হবে টোডা, made in Japan, C D cassette radio hundred percent running, একদম ফুল ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্পট নাই, ফুল ফ্রেশ আছে, hundred percent all okay function. আর বাটনগুলো দেখেন, এখনও লেখাগুলো দেখেন একদম স্পষ্ট ক্লিয়ার। যার কাছ থেকে নিয়ে আসি উনি ব্যবহার করে নাই, গাড়িতে লাগানো ছিল ওনার, উনি ইউজ করে নাই। গাড়ি যে কিনছিল উনি একদিনও চালায় দেখেন নাই, এই জন্য লেখাগুলো সহকারে কোনো জায়গায় কোনো জায়গায় লেখা ওঠে নেই, কারণ এগুলো টিপাটিপি করলে দেখা যায় যে লেখাগুলো উঠটা যায়, কারণ এটা ইউজ করা হয়নি বেশি দিন, এই জন্য ফুল ফ্রেশ আছে, অল রানিং সিডি ক্যাসেট বাজাবো। তার আগে বলি, সংসার নিয়ে আসি মালেক আফসারি ভাই পরিচালিত সালমান শাহ ভাইয়ের এই ঘর এই সংসার, এই নিয়ে সংসার, নূর হোসেন ভাইয়ের এই নিয়ে সংসার, ইলিয়াস কাঞ্চন ভাই উমর সানি ভাইয়ের একদম ব্র্যান্ড নিউ অ্যান্টিক ক্যাসেট দেখেন, একদম ফুল ফ্রেশ চকচকা অ্যান্টিক ছিল এগুলো, আমি পলি খুলছি মাত্রই। আর আরেকটা ক্যাসেট নিয়ে আসি সালমান শাহ ভাইয়ের জাকির হোসেন রাজু পরিচালিত জীবন সংসার, জীবন সংসার, এই ঘর এই সংসার, এই নিয়ে সংসার, সংসারে সংসার, তিন পিস নিয়ে এসি বাংলা মুভির অডিও ক্যাসেটের সংলাপ, তিন পিসেই সংসারের সংসার। আর এখানে একটি আছে মান্না ভাইয়ের শান্ত কেন মাস্তান পরিচালিত, শান্ত কেন মাস্তান, মন্তাজুর রহমান আকবর পরিচালিত শান্ত কেন মাস্তান, মান্না ভাইয়ের বাংলা মুভির সংলাপ, বাংলা ও গানের ক্যাসেট দেখেন, পাওয়ার দেই, রেডিও বাজাবো, এই যে রেডিও বাজতা আছে দেখেন, রেডিও বাজতা আছে, ক্লিয়ার সাউন্ড দেখেন, এই যে রেডিও
নিরাপদে গন্তব্যে পৌঁছতে চান তবে রোড সাইন, রোড মার্কিং এর নির্দেশনা এবং রোডের বিধি মেনে চলুন।
রেডিও রেডিও বাজতা আছে
আপনার গাড়ির গতি সবসময় নিয়ন্ত্রণে রাখুন। চলার পথে ধৈর্য, শৃঙ্খলা, সচেতনতা আর আপনার বিবেককে জাগ্রত রাখুন।
দেখেন, রেডিও বাজতা আছে, কত সুন্দর এফ এম রেডিও বাজতা আছে, কত ক্লিয়ার সাউন্ড,
সঙ্গে থাকুন, শুনতে থাকুন ট্রাফিক এফ এম আটাশি দশমিক আট।
রেডিও বাজতা আছে। এখন ক্যাসেট বাজাবো দেখেন, মালেক আফসারি ভাই পরিচালিত এই ঘর এই সংসার, সালমান শাহ ভাইয়ের এই ঘর এই সংসার চালাবো, এই যে ক্যাসেটের ফিতা, বাংলা মুভির সংলাপ,
সুখ সুখ সুখিয়া।
আ সুখ সুখ সুখিয়া, সুখের মুহূর্ত গড়ে তুলতে অনুপম এলো মালেক আফসারির এই ঘর এই সংসার ছায়াছবির original motion picture sound track নিয়ে।
এই সংসার ছবি, সাউন্ড অনেক ক্লিয়ার।
আপনাদের প্রিয় তারকা খলিল এই প্রথম প্রযোজনা করেছেন এই ঘর এই সংসার। আপনাদের প্রিয় আরেক তারকা রোজি রোজি আফসারি নিবেদন করেছেন রোজি ফিল্মসের পরিবেশনায় মেলোডি মিউজিক কম্পোজার আলম খানের সুরেলা মনোরঞ্জন মনিরুজ্জামান মনির ও মিল্টন খন্দকারের লেখা গান নিয়ে কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, বেবি নাজনীন, রিজিয়া পারভিন, এন্ড্রু কিশোর, সুবীর নন্দী, আগুন এবং মলয় চাকির কণ্ঠসঙ্গীত সমৃদ্ধ এই ঘর এই সংসার ছায়াছবির original motion picture sound track আপনাদের উপহার দিচ্ছে অনুপম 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 অনুপম।
মালেক আফসারি ভাই পরিচালিত, সালমান শাহ ভাই অভিনীত এই ঘর এই সংসার। ঘর এই সংসার,
লোকে মন্দ বলিবে আমার।
সেই আর সেই সেই সিন্ধুকে ছিল একটা প্রেম ভ্রমরা, বাইরে এসে খুঁজে পেল নিজেরই জোড়া।
এই যে যৌবনের দুরন্ত খেলা, প্রেমের ফুটন্ত বেলা, আর এখানে আছে বিনোদন মনোরঞ্জনের মেলা। এই আনন্দ ঘন মেলার আয়োজন করেছে গ্লোব মিউজিক। ক্যাসেট রেকর্ডিং এর এক জনপ্রিয় প্রতিষ্ঠান গ্লোব মিউজিক নিয়ে এসেছে একটি তুখোড় তোলপাড় ছায়াছবি এই নিয়ে সংসার।
এই নিয়ে সংসার,
বদরুন নাহার সিদ্দিক ও ফেরদৌসী শাহিদ নিবেদিত, এ কে সিদ্দিক ও শাহিদুর রহমান সাইদ প্রযোজিত এই নিয়ে সংসার।
এই নিয়ে সংসার।
ডেভিডের কাহিনী, গাজী মাজহারুল আনোয়ার, মাসুদ করিম, মনিরুজ্জামান মনির ও নূর হোসেন বলাইয়ের লেখা গানে আলাউদ্দিন আলীর ইয়াং জেনারেশন মিউজিক ডাইরেকশন।
সিডি বাজাবো, দেখেন সিডি সাউন্ড আছে পঁয়ষট্টির উপরে সাউন্ড। সিডি সিডি বাজতে আছে।
চলে যাও ও সাথী।
আশা অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা।
পঁয়ষট্টির উপরে সাউন্ড।
তুমি অমর করে।
দাও আমাকে মন চায় তোমাকে, ফুল ফ্রেশ সেট টোডা মেড ইন জাপান। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে উঠছে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।
ইমরান এবং কণার কণ্ঠে গানটি শুনছিলাম আমরা। বন্ধুরা শুনছেন ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতার।